বিকেলে গঙ্গার ঘাট থেকে ঘুরে এসে ভাবলাম রাত্রেবেলায় ডিনারের জন্য একটু চাউমিন বানাই। তাই প্রথমে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এই সমস্ত সবজিগুলোকে নিজের ইচ্ছে মতো কেটে নিয়েছি। আর হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা বেশি করে দিলে টেস্ট খুব ভালো হয়। কিছুটা রসুনও কুচিয়ে রেখেছিলাম। ফ্রাইং প্যানে তেল গরম হয়ে গেলেই কুচনো রসুন আর সমস্ত সবজিগুলোকে দিয়ে একটু হালকা হালকা করে নাড়াচাড়া করতে হবে, আর তারপর দিয়ে দিতে হবে একটু লবণ। হালকা ভাজা হয়ে গেলেই দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম ওই প্যানে। সমস্ত সবজি আর ডিমটাকে ভালো করে ভাজা হয়ে গেলে এটাতে যে মেন ইনগ্রিডিয়েন্ট ম্যাগি মশলা দিলাম সেটাতেই কিন্তু পুরো চাউমিনের টেস্টটা আসে। একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম একটু সয়া সস আর সাথে একটু টমেটো সস। এরপরই সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেব। সেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। এই চাউমিনটা বানাতে গিয়ে একটাই অসুবিধা হয়েছিল, নুডলসটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, তবে টেস্ট কিন্তু ছিল দারুণ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।